বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা ত্রিকোণমিতি ৯.১-এর অনুশীলনী অঙ্কগুলো করব। তো আমরা শুরু করছি। এখানে দেওয়া আছে আমাদের সাইন এ সমান 3/4 হলে এ কোণের অন্যান্য ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করো। তাহলে এখানে দেওয়া আছে সাইন এ সমান 3/4। চিত্র হতে পাই আমরা এ কোণের বিপরীত বাহু হচ্ছে 3 আর এখানে অতিভুজ হচ্ছে 4। তাহলে সন্নিহিত বাহু আমরা জানি, এখানে আমাদের সন্নিহিত বাহু সমান হচ্ছে কি অতিভুজ স্কোয়ার মাইনাস কি এ কোণের যে বিপরীত বাহু তার স্কোয়ার। তার মানে এখানে 4 4 16 আর এখানে -9, তাহলে 16-র মধ্যে 9 বাদ দিলে 7। অতএব সন্নিহিত বাহু হচ্ছে আমাদের কি √7। তাহলে কস এ সমান আমরা জানি ভূমি ভাগ অতিভুজ, তাহলে ভূমি হচ্ছে আমার √7, অতিভুজ হচ্ছে 4। অনুরূপভাবে ট্যান এ সমান লম্ব ভাগ ভূমি, তাহলে লম্ব হচ্ছে 3, ভূমি হচ্ছে √7। কট এ সমান আমরা জানি ট্যানের উল্টা, তার মানে আমরা ট্যানের মানটাকে উল্টো করে দিলে কটে পাই। কোসেকে আমরা সাইনের মানটা উল্টো করে লিখলেই হয়ে গেল, তাহলে সাইনের মান ছিল 3/4, এটা 4/3। সেকের মান আমরা এটা জানি আমরা কসের উল্টো, কস সমান হচ্ছে √7/4, তাহলে তার উল্টা 4 ডিভাইডেড √7। এবার আসি আমরা 6 নম্বর অঙ্ক। 6 নম্বর অঙ্ক 6-এর ক নম্বর বলছে 1 divided sec square A plus 1 divided cosec square A সমান 1 প্রমাণ করো। তাহলে বাম পক্ষ আমরা লিখলাম 1 by sec square A plus 1 by cosec square A. তাহলে আমরা জানি 1 বাই সেক স্কোয়ার এ সমান cos square A plus 1 by cosec square A সমান কি সাইন স্কোয়ার এ। আর আমরা জানি যে sine square A plus cos square A সমান 1। তাহলে আমাদের এটা 6-এর ক নম্বরটা প্রমাণিত হয়ে গেল। এবার আসি 6-এর খ নম্বর। 6-এর খ নম্বর বলছে 1 divided cos square A minus 1 divided cot square A সমান 1। বাম পক্ষ এখানে আমাদের দেওয়া আছে 1 by cos square A minus 1 by cot square A. তাহলে এখানে আমরা জানি 1 বাই কস স্কোয়ার সমান হচ্ছে sec square minus 1 by cot square সমান ট্যান স্কোয়ার। আর আমরা সূত্র শিখছিলাম sec square A minus tan square A সমান 1, অতএব এটা বাম পক্ষ আর ডান পক্ষ প্রমাণিত। এবার আসি আমাদের অঙ্ক নম্বর গ, বলছে 1 by sine square A minus 1 by tan square A সমান 1 প্রমাণ করো। তাহলে বাম পক্ষ এখানে দেওয়া আছে 1 by sine square A minus 1 by tan square A. আমরা জানি 1 বাই সাইন স্কোয়ার এ সমান cosec square A minus 1 by tan square সমান কি কট স্কোয়ার এ। তাহলে cosec square A minus cot square A সমান 1 প্রমাণিত। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে পর্যন্তই। আল্লাহ হাফেজ।